রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, তার জন্য কলা পাতা কাটতে এসে। এটা পরিষ্কার দেখে নে। এই দেখো এখানটায় পুরো কলা বাগান। এই একটা পরিষ্কার দেখে দেখে নে না। এই দেখ, এইটা নে, এইটা নে। এই দুলু, এই এইটা না, ইয়ে দুলুটাও কিছু বোঝে না। বলছি এই পাতাটা পরিষ্কার আছে, এই যে এই যে এই পাতাটা।
এইটা
হ্যাঁ হ্যাঁ, বাস আর লাগবে না, চলে হয়ে যাবে।
পাতাগুলো বাবা
তো আমরা পাতাগুলো কেটে নিয়ে যাচ্ছি, আর বাড়ি গেলে কাকা পরিষ্কার করে ধুয়ে টুয়ে সাইজ করে দেবে। তো চলো যাওয়া যাক। চল।
পাতা দিয়ে ঘুমোতে হয় পাতার উপরে গরমকালে।
কি বলছিস
আমি কলা পাতার উপরে ঘুমোতাম আগে, যখন বক্স হয়েছিল এরকম বড় বড় কলা পাতা ওটা তলায় দেবো হবে তো।
বল।
এই দাদে
এই যে আমার কাকা এখন কলা পাতা কেটে দিচ্ছে আমাদের।
এইটা কেটে গেছে পাতাটা,
এই তলায় দিয়ে
এই পাতাটা ভালো আছে।
এই ছেঁড়া পাতা একটা তলায় দিতে হয়, যে পাইটা এই পাতা নিয়ে
কিরম ভাবে জানি না ওরম ভাবে খাই কিন্তু। এ আমি এক্ষুনি সুতো দুই সাইড বেঁধে দিচ্ছি,
এই রে, এ আবার কি?
কেন?
তাহলে আর খুলবে না। তাই যখন পাতা দেবো ওরম তুলে তুলে দিতে হবে।
হ্যাঁ তা কি হয়েছে?
হ্যাঁ সুসুর দেয় নাই তো আমরা আজম মকাল করিয়ে দেয় ভাত।
আরে আমিও কলা পাতাই খাইছি, তুমি জানো?
হ্যাঁ তুমি কলা পাতা খাইয়ে হো করছি।
ইয়ে মা,
এই ফিরে যা, খুব শক্ত থাক।
ওই যে রাস্তার ওই পারটায় কলা বাগান দেখতে পাচ্ছ, পুরো কলা বাগান ভর্তি আছে।
না না বিশ্বাস করেন আমি কলা পাতা খাইছি। আমার দশ বছর বয়স।
এ বের করে দে ফাঁকাটা, বের করে দে ধরিয়ে।
কোন ভাষা?
ওখান থেকে আমরা কেটে।
আর একটু জোরে হাত চালাও। আজকে এই ভিডিওটাই আমার এখানে বাপের বাড়িতে এখন শেষ ভিডিও। কালকে আমি বাড়ি চলে যাব। তো কাল বাড়ি চলে যাব বলে আজকে মা আমাকে পিঠে করে খাওয়াবে। তো মা ওখানে চাল চাল বেটে নিয়েছে, আর আমি মাকে এখন এই যে নারকেল কুড়ে দিচ্ছি। পাটিসাপটা হবে রাত্রেবেলা, আর রাত্রেবেলা ভাই বোনের সাথে উঠোনে বসে পিকনিকও করব। আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, খুব আনন্দ হবে।
তাহলে এই পাতলা হয়ে আরো পাতলা করবো এই জায়গায়।
তো দেখো এখন হয়ে গেছে সন্ধে, আর এখানে আমার এক বোন তরকারি কাটছে আর এক বোন বসে বসে মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে। আর এখানে উনুনে রান্না হবে আমাদের বলেছিলাম। আর আমার বোন, এই বোনটা তরকারি কি করে কাটবে না কাটবে আমার কাছে জিজ্ঞেস করে করে কাটছে। আর এখানে আমার কাকা এসেছে দেখতে কতদূর কি এগোলো রান্নার। তো এখন আমি বসে পড়েছি রান্নায়। খিচুড়ি রান্নার মেন যে জিনিস মুগ ডাল ভাজছি। আর এদিকে আমার একটা ভাইপো বসে আছে।
করেছিস?
এখন ডাল আর চাল ধোয়া হবে, এই দেখো
হ্যাঁ,
দারুণ সুন্দর হচ্ছে।
পরম সুন্দরী, পরম সুন্দরী।
এই ডালটা হেভি ভাই পড়েছে তাই না হাঁড়ির ভিতরে?
কি বলছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার মা উনুন জাল দিচ্ছে, দেখো কি সুন্দর উনুনের আগুন দেখা কিরকম উঠছে দেখ।
জেঠি ছাড়া কেউ জাল দিতে পারবে না। আমার একটা কাঁথা এনে দে, কাঁথা গায়ে দে।
না চাদর নিয়ে আসলে না কেন? না দুলুর ওই চাদরটা নাও।
এ দে দেখি একটু জল দে।
ঠান্ডাও লেগেছে দেখে বোঝা যাচ্ছে, গুটি সুটি হয়ে গেছে। ও বডির চোখটা তো পুরো পড়ে যাচ্ছে।
এত ধোঁয়া লাগছে, আমি আর এখানে বসতে পারছি না।
ওই ধারে গিয়ে বসে দেখ,
হবে না এ ধারে বসে।
আমি কি এই করবো, একবার এদিকে একবার ওইদিক করবো?
ওই যে এর মধ্যে ঘুটে ফেলে দাও না দুটো ওপরের দিক দিয়ে, মুখের কাছে ওটা ঢুকছে না।
এবার তো ঢুকছে না।
এই ব্যাগটা চুল লাগাতে হবে।
এ ছোট মেয়ে কি করছিস? মুখটা তোল।
আদা বহুত ধোঁয়া এখানে, আদা মতো
আদা ছাড়াচ্ছে। দুলো একটু রান্না করার চেষ্টা করছে।
কোনোদিন করিনি তো খিচুড়ি রান্না, ওই জন্যে শিখছি। শিখে তো নিতেই হবে, এটা আমার ফেভারিট তো। আমারও আমারও খুব ফেভারিট।
ঠিক আছে, আমার মা উনুন জাল দিচ্ছে, আর আমাদের পিকনিকের আরো দুজন সদস্য আমার বাবা আর কাকা ঘরে বসে আছে, ঠান্ডায় আসছে না, বয়স্ক হয়ে গেছে তো ঠান্ডায় বাইরে আসছে না, আমরাই এখানে।
ওরা ফটোশুট করতে গেছে, কিন্তু তোর টুপি দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না। কথাগুলো কাটবি না।
কি হলো? এ আমি গান ছাড়বো বলে বলার দেখি।
কোথা দিয়ে আসেনি, বর দিয়ে আসে।
এ উনুনটা জাল দে, নিভে গেল। এ ছোট মেয়ে জাল দে না,
নাম আর এইসব উনুনে তো একদম পারিনি।
ওখান থেকে একটা ছোট কাঠ দেখে দে।
কি?
জ্যাঠাকে জিজ্ঞেস করবে যে জ্যাঠা যাবে।
ওমে এক
ওমেশ খাই না আমরা, আমাদের র্যানটা আছে।
র্যান্টা ঠিক আছে, যাই হোক।
বর্দি বর্দি। হুম,
এই জলের গামলাটা কোথায়?
কি করছিস তুই? পেঁয়াজ কাটছিস?
আর আমার আর একটা দিদি পেঁয়াজ ছাড়াচ্ছে।
কড়াইতে ধরতো না মা, বুঝেছো? হাঁড়িতে দেওয়া হয়েছে, ভালোই হয়েছে।
তাহলে ধরতো না তো,
হুম,
একটু ঝোলটা চেখে দেখ লবণ কেরম হচ্ছে, আর একটু দিতে হবে।
উঠলে ওটা তখন বাইরে না। নুনটা চেখে দেখ। আমি একদিন ওই বাজারের থেকে কি বলে গোবিন্দভোগ
চলো
হাঁড়ি ভর্তি খিচুড়ি।
চাল, গোবিন্দভোগ চাল কিনে এনে না যেটি এবছরটা কোনো শীতকালে একটু ঘুগনি খাবো খাবো
চলো লেগে গে। এবার লাবি দে, লাবি।
হ্যাঁ, নুন টুন ঠিক হয়েছে কি দেখো আগে।
দেখি আমাকে দাও চাকটা।
ওই মটরশুঁটি।
ওঠেনি মটরশুঁটি মা এত। এবার ঠিক হবে একটু।
তুই খা, খেয়ে টেস্ট করে বল। ব্যাস আনো,
হুম, ভালোই লেগেছে। একটু মশলা দিলেই হয়ে যাবে।
তুলে নাও, কেটে নাও, কেটে নাও দুভাগ করে।
ওইটাও তো কাটতে হবে,
হুম,
ওটা তো দুটো ছিল। এই ভাজাটা দারুণ হয়েছে।
দে দে, ঢেলে দে।
না ওটা দাঁড়া,
ডিমগুলো সব কড়াইতে দিয়ে দিয়েছি। খালি কি এটা গ্লাস ভুলে যাচ্ছি। খালি গ্লাস নিয়ে খুন্তি দিয়ে নাড়ানাড়ি করছি এখন। দেখি কখন দেয় খেতে।
ডিজে ডিজে, এটা ডিজে ডিজে চলছে।
ওটা ডিজে চলছে।
বেগুন ভাজা হয়ে গেছে। তোল এটা খিচুড়িটা দেখা,
এখানে একসাথে সব ভিডিও করা হবে।
খিচুড়ি,
অসাধারণ টেস্টি এবং সেন্ট বেরোচ্ছে। এই দেখুন, উঁচু কর উঁচু কর উঁচু কর।
এই যে ডিম ভাজা, আর পাঁপড় ভাজা কোথায়?
এই পাঁপড় ভাজা প্লাস্টিকে প্যাক করে দিয়েছি।
দে দেখা কোথায় প্লাস্টিকটা দেখা।
এই এই এটা পড়ে যাচ্ছে। পাঁপড় ভাজা প্লাস্টিক।
এখানে এখনো ডিম ভাজা হচ্ছে, আর এই যে পাঁপড় ভাজা প্লাস্টিকের মধ্যে ভরে দেওয়া হয়ে গেছে।
এই হ্যাঁ হ্যালো, পাঁপড় ভাজা প্লাস্টিক প্যাকিং করে নিয়েছি।
আর মিষ্টি ওখানে আছে, কোথায় আছে প্লাস্টিকে জানি না।
খাওয়ার সময় দেখি পারবো, খাওয়ার সময় কিন্তু একটু ভিডিও।
চলো আপাতত আমাদের রান্না বাড়া এখন শেষ, তাহলে টাটা।
এই সবাই কিন্তু একসাথেই খাবো।
তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। পিকনিকে সবাই এখানে খেতে বসে গেছে। এই দেখো
হ্যাঁ,
ছবি তুলে দে,
খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, আর আমার মা তার সাথে করে দিয়েছে আমার জন্য মাংস।
এটা আমি আমি হোয়াটসঅ্যাপ ডিপি করে রাখবো। খাবি না কেন? ভালো।
এটা স্পেশাল, কালকে আমি চলে যাব তাই।
এ একটা ছবি তোল না।
Special menu.
তো চলো আমরা এখন খাবো। আমাদের সবাই কলা পাতায় খাওয়া দাওয়া হলো, লাস্টে মিষ্টি দিয়ে শেষ হচ্ছে খাওয়া দাওয়া।
ঝাল লেগেছে।
ধুয়ে ধুয়ে নাও মগ এইখানটা।
তো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ হয়ে গেছে। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।